হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে সব কাজ বাজ সারলাম, সেরে স্নান টান করে এই যে রেডি হয়ে গেছি। কুর্তি পরলাম, এই যে এই কুর্তিটা, ব্যাস। শাড়িটারি কিছু পরিনি গো, গরমে ইচ্ছা করছে না, সাজগোজও কিছু করিনি, জাস্ট একটু লিপস্টিক আর কিচ্ছু না। তো তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, শুনুও রেডি হয়ে গেছে, সবাই রেডি। আর তার সাথে এই যে জিনিসপত্র সব নিয়ে নিয়েছি, একটা ব্যাগে একটু জামা কাপড় নিয়েছি শুনুর জন্য। জানি না যে থাকবো কি না, যদি থাকি তাহলে তো লাগবে, তো সেই কারণে একটু জামা কাপড় নিয়ে নিয়েছি। তখন বেরোবো। তোমাদের দাদা লেট হয়ে গেছে, ও দুপুরে বলছে যাবে না গরমে, বলছে আবার রাত্রে যাবো। তো দেখা যাক কি করে, ও প্রত্যেক বছর এরকম করে জানো না। তো এবছর আমিও বেশি আর জোর করছি না, কারণ যা গরম, দুপুরে না আসলে না আসলে একবার রাত্রেই খাবে। তো গিয়ে আবার রান্না বান্না করতে হবে। মা বাবা ফোন করছে তাড়াতাড়ি আয়, লেট হয়ে গেছে। যতই ভাবি তাড়াতাড়ি যাবো, যাওয়া আর হয় না। তো আজ ব্লগটা দেখতে থেকে, জামাইষষ্ঠী স্পেশাল, কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো আর আমার সাথে থেকো।
এই যে তোমাদের দাদা, ওকে বললাম একটা নতুন জামা পরো, বলছে দূর চেনা বামুনের পইতে লাগে না, রোজই তো যাচ্ছি। আর শুনু জামা প্যান্ট পরে একবার ওর বাবার গাড়িতে বাড়ির সামনে দিয়ে বসে পড়েছে। তো এখন তাড়াহুড়ো করে যাব, যাওয়ার পথে আবার আম লিচু মিষ্টি সব নিয়ে যাব। একেবারে তোমাদের দাদা বললো আমাকেই নিয়ে যেতে। তো মিষ্টির দোকানে চলে এসেছি, এসে দেখি মোটামুটি ফাঁকাই ছিল। ভাবলাম কি ভিড় হবে, তারপর দেখলাম না ভিড় সেরকম একটা নেই। তো ওই যে যেইগুলো দেখাচ্ছি দুধ পুলিগুলো, ওগুলো যে কটা ছিল ওগুলোই নিয়ে নিচ্ছি। তো আমার না মানে কি বলবো, এই দুধ জাতীয় এরকম রসমালাই বলো, এই দুধ পুলিগুলো আমার খুব খেতে ভালো লাগে, ভাইও খুব পছন্দ করে, ওই জন্য বললাম যে এটাই নাও। তোমাদের দাদা বলছিলো রসগোল্লা নিতে, তো বললাম থাক ওটা নিতে মানে এটাই নাও, অন্য সময় তো রসগোল্লা খাই। আর শুনুর আবার বায়না যে মাজা খাবে, তো ওর জন্য আবার একটা মাজা নিলাম। বলছে আমার গরমে গলা শুকিয়ে গেছে, আমাকে একটা মাজা কিনে দাও। ঘুম থেকে তো লেট করে উঠেছে, তো ও আর কিছু খেতে পারেনি, তো ভাবলাম তাহলে একটু মাজাটাই কিনে দিই। আর বাইরে তো বীভৎস রোদ ছিল, ওই কারণে ভাবলাম থাক খেয়ে নিক, গলাটা একটুখানি ঠান্ডা হবে। ওকে বললাম কি যে রাস্তার থেকে খেতে হবে না, নামি গাড়ি থেকে তারপরে খাস। ওর বাবার গাড়িতে উঠতে দেরি, খেতে দেরি নেই। আর বাইরে তো সেই লেভেলের রোদ ছিল, মানে খা খা করছিল। তো এই যে বাজারে নেমে গেছি, এখানে দেখলাম যে আম কোথাও নেই। প্রতি বছর এত আম থাকে, আর এবছর যেন মানে সেরকম আমের দোকানই নেই। তো ওই লোকটা বলছে যে আমের ফলন এবার খুবই কম। তো লিচুটা আগে নিয়ে নিয়েছিলাম, লিচুর ক্লিপটা আর নিতে পারিনি, ভুলে গেছিলাম। তো এই যে আম এখানে তোমাদের দাদা বাচ্ছে, বেশি নিতে বারণ করেছি কারণ বাবা অনেক আম এনে রেখেছে, মা বারণ করেছে যে বেশি নিস না। তো এই যে লিচু নেওয়া হয়ে গেছে, আম নেওয়া হয়ে গেছে, এবার মিষ্টিটাও নেওয়া হয়ে গেছে। দইটা শুধু নিইনি, তোমাদের দাদা বললো দইটাও আসার সময় নিয়ে আসবে, কারণ এত কিছু আমি একা হাতে করে নিয়ে যেতে পারবো না, সেই কারণে আমি আর নিইনি। তো তোমাদের দাদা আমাদের নামিয়ে দিয়েছে, এখান থেকে ভ্যানে করে যাবো, কারণ এত জিনিসপত্র রয়েছে তো হাতে, তো হেঁটে যেতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে রোদ, শুনু তো একদমই হেঁটে যেতে চাইছিল না, সেই কারণে ভ্যানে উঠিয়ে দিল, আমরা ভ্যানে করে চলে যাচ্ছি, কষ্টটা একটু কম হবে। তো চলে এসেছি বাড়ি ফাইনালি। শুনুকে মিষ্টির প্যাকেটটা ধরিয়েছিলাম, কারণ এতগুলো নিয়ে না আমি হেঁটে আসতে পারছিলাম না। আর বাড়িতে এসে দেখি মা ততক্ষণে অনেকটা রান্না এগিয়ে নিয়েছে, ডাল টাল হয়ে গেছে, প্রায় ভাত বসিয়ে দিয়েছে। তার আগে ভাই আবার নানপুরি চানা মশলা করে রেখেছে।
এসে চেঞ্জ করলাম, করে খাবার দাবার নিয়ে বসলাম। কিছু তো খাইনি সকালবেলা ঘুম থেকে উঠে। এই যে ভাই নানপুরি করেছে, চানা মশলা করেছে, আর তার সাথে এই যে লস্যি, সকালবেলার টিফিন। তো এটা দিয়ে আজকে দিনটা শুরু করি।
এরকম এসে ভালো ভালো খাবার দাবার পেলে বেশ ভালোই লাগে।
আসিস তো ফ্রি ভাটকায় গিয়েতে।
তোমার দাদা তো আসেনি, মিস করে গেল। ওকে বলেছিলাম, বলছে না গরমে যাবো না, খাবো না। শুনো আর এখন আমি খাই, খেয়ে দিয়ে তারপর মা যা মাছটা ছেড়েছে সেগুলো সব কাটবো। মাকে মাংস আনতে বারণ করছি, শুধু তোমাদের দাদার জন্য একটু খাসির মাংস হবে, সেটা রাত্রে করবো। ও যেহেতু রাত্রে আসবে তাই দিনের বেলা এখন আর মাংসটা করবো না, মাছগুলো সব এখন করবো আর রাত্রে মাংসটা করবো। আর আমি মাংস আনতে বারণ করছি কারণ আমি খাবো না, আমার ভালো লাগছে না। সব মাছটা জানা আছে, সব মাছ করবো। আজকের মেনু ইলিশ মাছ হয়ে গেছে, অনেক রান্নাই হয়ে গেছে, আর এখনো মা মাছ কাটছে, তো সর্ষে বাটা দিয়ে এটা করছে, এটা হোক এখন। এবছর চিকেন খাবো না, মাকে বলেই দিয়েছিলাম যে চিকেন এনো না, আমি খাবো না। আর ভাইও তো মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, তো ওই জন্য আর চিকেনটা আনেনি। তো সেই জন্য অনেক রকমের মাছ নিয়ে এসেছিলো। তো ইলিশ মাছ তো রান্না বসিয়ে দিয়েছে, আর তার সাথে নিয়ে এসেছিলো কাঁকড়া। কাঁকড়া পেয়েছে, তো ভাই তো ভালোবাসে, শুনুও ভালোবাসে, তো ওই জন্য কাঁকড়া নিয়ে এসেছিলো। দেখো মা কীভাবে ছাড়াচ্ছে, আমার মা এসব একদম প্রো, আমার তো ভীষণ ভয় লাগে। রান্নাবান্না সব কমপ্লিট, শুধু মাটনটা বাকি। বাবা আসার সময় মাটনটা নিয়ে এসেছে, তো ভাবলাম তাহলে রাত্রে ঝামেলা না রেখে এখনই করে ফেলি। তো আজকে না ভাবছি একটু আমি ডাইরেক্ট প্রেশার কুকারেই মাটনটা করবো। তো এই যে মাটনের জন্য সব এখানটায় ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে মাটনটা ধুয়ে একবারে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আজকে দেখি ডাইরেক্ট প্রেশার কুকারে করে কেমন হয়। প্রত্যেক দিন আমি কড়াইতে কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিই, তো আজকে ভাবলাম ডাইরেক্ট প্রেশার কুকারে করে দেখি কেমন কি সেন্ট বা টেস্ট হয়। ইচ্ছা ছিল অনেকদিন ধরে, তো আজকে যেন ভাবলাম করে ফেলি। তো করে নিই, রান্নাটা করলে মোটামুটি হয়ে যায়। এখন 3:30 মতো বাজে বুঝলে, এখনও রান্না করে যাচ্ছি। মা জাস্ট এই উঠলো, সব রান্নাবান্না করে আর আমি মাটনটা করছি। মা তো ধরবে না মাটন, ওই জন্য মাটনটা আমার করতে হবে। এই যে মাটন এবারে তেল ছেড়ে দিয়েছে, কষাচ্ছি এখন। এই হচ্ছে মাটনের অবস্থা। প্রেশার কুকারে না কোনোদিনও করিনি তো কেমন একটা যেন আনহেজি লাগছে। একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি আজকে, যেহেতু গরম এত স্পাইসি খাবার হচ্ছে, তো আজকে সবই মোটামুটি কাঁচা লঙ্কা দিয়েই হয়েছে রান্না। শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করেছি আজকে। রোজ তো শুকনো লঙ্কা দিয়ে খাই, আজকে দেখি একটু কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে কেমন লাগে।
সব রান্না কমপ্লিট। এই যে ভোলা মাছের ঝাল, তার সাথে এই যে কাঁকড়া একদম কষা কষা করে করেছে, তার সাথে এই যে মাটনও রেডি নামিয়ে নিয়েছি, তার সাথে চিংড়ি মাছের একদম কষা কষা করেছে। সবই আজকে কষা কষাই হয়েছে, পেঁয়াজ দিয়ে বেশ মাখো মাখো ভালো লাগে। আর তার নিচে ছিল কাঁকড়ার কুসুম, এটা না গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে। আর তার সাথে এই যে ইলিশ মাছ।
খেতে বসলাম জাস্ট 4:30 বাজে। আমাদের এটা ষষ্ঠীর ট্র্যাডিশন, 4:30 5টার আগে আমরা কোনো বছর খেতে পারি না। তবে দাদা অবশ্যই এবছর আসেনি, কিন্তু সবই তো রান্না বান্না করা হয়ে গেছে। তো এই দেখো পাতে মানে আর ধরছে না। এই যে কী বলে এটাকে, কাঁকড়ার কুসুম ভাজা, চিংড়ি মাছ সব নিয়েছি থালে। কাঁকড়াটা একদম একটুখানি একটা কাঁকড়া নিয়েছি, দেখে না লোভ সামলাতে পারলাম না, তো একটা খাই। ইলিশ মাছ সব নিয়েছি। মাকে আমি আর চাটনি পাঁপড় করতে বারণ করেছি, কারণ এত খাবার করে না প্রত্যেক বছর নষ্ট হয়, চাটনি পাঁপড় কেউ লাস্টে খায় না। তো দই মিষ্টি এসব এনেছে, তো সেগুলো পরে খাবো। আর আমলিচু এখন কাটিনি, তোমাদের দাদা আসবে একবার রাত্রেই কাটবো। এখন ভাই আর আমি খেতে বসলাম। শুনু খাওয়া গেছে, শুনুকে মা খাইয়ে দিয়েছে। কাঁকড়ার কুসুম দিয়ে দারুণ লাগে খেতে, ভাত কুসুম ভাজা। খেয়ে দিয়ে একটু আড্ডা মারবো, সব বান্ধবীরা এসছে আজকে। তো এবার আড্ডা মারতে বললে কখন উঠবো কোনো ঠিক নেই আজকে, জানি না ভিডিও এডিট করে পোস্ট করতে পারবো কি না, দেখা যাক কী হয়। আর খেয়ে দিয়ে নিই, তারপর ভাবছি কী করি।
বাবার জন্য যে জামাগুলো এনেছিলাম আমি এসেই ধুয়ে দিয়েছিলাম। তো বাবা এখন কাজে যাচ্ছে, দেখো এসে ওগুলো দেখেছে, তো ওটা পরেই এখন কাজে যাচ্ছে। এসব পছন্দ করে কিন্তু মুখ ফুটে কখনো বলে না। তো ভাইয়ের অবস্থা দেখো, আমাদের বাড়ির সামনে একটা জমি আছে, ওটা আগে নোংরা ছিল, এখন ভরাট করছে কারণ ওখানে বাড়ি করবে। তো ওখানে আমার সব বান্ধবীরা এসেছিলো, ওদের সাথে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম, আমি আর আমার বান্ধবীরা। আর ওদের ছেলে মেয়ের সাথে আমার ভাই খেলছিল, সাথে শুনুও যোগ করেছে। তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণই, আমি সন্ধ্যা থেকে আর ব্লগ করতে পারিনি, প্রচণ্ড পেটে ব্যথা করছিল। কাঁকড়া যেহেতু খেয়েছি, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছিল। অনেক কষ্ট করে ওষুধ খেয়ে অনেক কিছু করে ব্যথাটা একটু কমেছিল। আর আমার মা দেখো পেছন থেকে হাসছে, কেন বলো তো? তোমাদের দাদার ভিডিও করছি, এরকম মুখের সামনে ফোনটা ধরে রেখেছি সেই দেখে।
জামাইয়ের পঞ্চব্যঞ্জন সাজানো হয়ে গেছে। এই যে আমাদের জামাই রাত 11টার সময় খেতে বসেছে। আমাদের জামাই ষষ্ঠী এখন হচ্ছে, থালা সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে আমাদের জামাই,
ক্যাশ ড্রপ করে দিয়েছি তোমারে।
কি চেনা বামনের পৈতে লাগে না সেই জামাই, আর কি কোনো রকম করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর জামাই সবে খাবারটা নিল, বেশ ভালোই সাজিয়ে টাজিয়ে দেওয়া হয়েছে, খুব একটা খারাপ দেওয়া হয়নি।
তিন থালা ভাত কেন দেওয়া হয়েছে? তো এখন
সাথে আমরাও একবারে খেতে বসে পড়লাম। এই যে আমার ওই যে ভাই, আর ওই যে শুনু, শুনুকে খাওয়াবো আমি। এখন খাবো, সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো। সাউন্ড কমা, সাউন্ডটা কমা।
খেয়ে ভাবছিলাম থাকবো, তো থাকবো না, কালকে থেকে বাড়িতে কাজ শুরু হবে টাইলসের। তো শুনুকে রাখলে টাইলসের একটা গোটা থাকবে না। হ্যাঁ, শুনুর পড়া আছে কালকে, তো ওই জন্য চলে যাবো। আয় চলে আয়, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে পুরোপুরি 12টা। ওই যে এখন বেরোবার, এই যে তোমার ষষ্ঠীর গিফট, এটা খুলে দেখো, দেখো দেখো দেখি, বের করো দেখি। ভালো, এই হচ্ছে ষষ্ঠীর গিফট। তো আমারটা আমি আগেই পেয়ে গেছি মানি। তো এখন বেরোবো। শুনুর বায়না এখন যাবে না, ওই জন্য ওখানে ওই যে উঠে বসে রয়েছে, ওই যে যাবে না বলে। তোমার ব্যাগে ঢুকিয়ে নাও এটা।
তুই যাবি না, তুই যাবি না, তোরা কে দিয়ে আসবে কালকে?
না আজকে যেতে হবে তাড়াতাড়ি, কালকে আন্টি আসবে। কালকে দিদিদের বাড়ি কাজ শুরু হবে, কালকে কেউ দিতে যেতে হবে না, কালকে প্রচুর কাজ আছে ঘরে, হবে না কাজ হয় এখানে এক সপ্তাহ কাজ টাইম, তারপর আবার আসবি।
কাজটা হয়ে যাক, তারপর
চল এখন অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি, কালকে আমি আবার পরের সপ্তাহে নিয়ে আসবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাজটা হয়ে গেলে আবার আমি পাঠিয়ে দেবো, দুদিন এসে থাকবে।
কাজটা হয়ে গেলে দিয়ে যাবো।
আজকে এখন চল, এখানে থাকলে লাফালাফি পা বাড়িতে সুবিধা হয় নাকি?
চল।
তাড়াতাড়ি যেতে বলছি, দেরি হয়েছে, রাত 12টা বাজে।
এই মুখ বন্ধ করতে পেটে ব্যথা করছে আমার, আমি তোকে মেরে মেরে আলু ভর্তা বানিয়ে দেবো।
পড়াটা বন্ধ, আমি কালকে আন্টিকে বলবো যে ও কেন আসেনি, ওকে জিজ্ঞাসা করো, ও কেন আসতে চায় না দিদুন বাড়ি গেলে, ওকে জিজ্ঞাসা করো, ওর পড়াটা কি হবে না হবে ওকে এবার বুঝে নেবে।
আন্দ্রিয়াকে ফোন করা হবে।
কালকে আমি আর একদিনও আমি আন্টিকে বলবো না যে ও মামা বাড়ি গেছে এই জন্য ছুটি, যে কেন ছুটি হয়েছে কি কারণ তুই বলবি আন্টির সাথে, এবার থেকে তুই বুঝবি। আমি বলে দিই তো, আমি আর সালিশি করবো না, এবার থেকে তোর দায়িত্ব। পড়া কেন হয়নি বা আন্টি ছুটি কেন হয়েছে সেটা আন্টির সাথে তুই বুঝে নিবি, আমার দায়িত্ব না।
না নেবে না, মা চলে যাবে।
চল আমি চলে যাচ্ছি, তুই থাক, ভ্যাবা কর। কি আর ঘেটি নাড়াচ্ছে কি সুন্দর। হ্যাঁ বাড়ি চলে এসেছি, শুনুকে আনতেই পারলাম না আজকে, এত কান্না জুড়েছে, মা বাবা ভাই সবাই বারণ করছে, বলছে থাক আজকের দিনটা থাক, কারণ এত তো বায়না করে না কোনোদিন, এত কাঁদে না, আজকে প্রচণ্ড কাঁদছে থাকার জন্য। আর যাওয়ার সময়ই বলছিল মা থাকবে তো, মা থাকবে তো, আজকের দিনটা থাকবো কিন্তু। তো ওই কারণে আমি আনলাম না, ওরা এত জোর করছে আর ও অত কাঁদছিল। তো আমি আর তোমাদের দাদা চলে এসেছি, কালকে নিয়ে আসবে তোমাদের দাদার কাছ থেকে যখন আসবে নিয়ে আসবে। আসলে আজকে আমি রাখতে চাইছিলাম না, ওই বাড়িতে কালকে থেকে কাজ শুরু হবে তো, রান্নাঘর বাথরুমে সব টাইলসের কাজ হবে, আর ও তো জানো কত শান্ত, এবার দেখা গেলো কোথায় একটা ঘাই গুঁতো দিয়ে দেবে, টাইলসগুলো ভেঙে যাবে। আজকেই থেকে কত সাবধানে সাবধানে রেখেছি জানো, ওই ঘরের ভেতরে একটা ভারী বল দিয়ে খেলছিল, ক্রিকেট খেলছে, এবার টাইলস তো সব বারান্দায় রাখা, তো সব ভেঙে চুরে যাবে, তো ওই জন্যই আমি ওকে চাইছিলাম না রাখতে। আর ও কি বলতো, মিস্ত্রিরা কাজ করবে তো কাজ মোটে করতে দেবে না, গিয়ে কী করছো না করছো ওদের জিনিসপত্রে হাত দেবে, আর মা ওইদিকে সামলাবে না ওকে সামলাবে। ওইখানে যদি আমি না থাকি না একদম ভয় পায় না জানো না মাকে, মানে একটু ফোটাও না, ও ওর মতো করতে থাকে।
জানে যে দিদুন কিছুই বলবে না, এই জন্যই বলে মামা বাড়ির আবদার। তো ওই কারণে আমি চাইছিলাম না রাখতে। তো যাই হোক, কালকে ওর বাবা আসার সময় নিয়ে আসবে, বেশি দিন রাখা যাবে না। আর এখন টানা মিস্ত্রি কাজ করবে, ও জ্বালাতন করবে খুব। আর রিক্সের কাজ, ওই কারেন্টের কাজ হবে, পাথর টাথর কাটবে, তো ওকে রাখাই যাবে না কোনোভাবে। কালকেই নিয়ে আসবো। তো এসে ফ্রেশ হলাম, হয়ে একটু রেস্ট নিলাম, এত ঘুম পাচ্ছিলো তো একটু শুয়ে টুয়ে নিয়েছি। তো ভাবলাম ভিডিওটা শেষ করি, ভিডিওটা তো শেষ করিনি, তো ওই জন্য শেষ করতে আবার উঠে বসলাম। বিছানা করবো এখন, আজকে ঘরেই বিছানা করব, আর ইচ্ছা করছে না এখন বাইরে বিছানা করতে। একটু ওয়েদারটা না মানে ওই সন্ধ্যের পর থেকে একটু হাওয়া টাওয়া দিলে দেখলাম একটু ঠান্ডা হয়েছে, মোটামুটি টেবিল ফ্যান ছেড়ে ঘরে শোয়া যাবে, অসুবিধা হবে না। তো সেই কারণে আজকে আর বাইরে বিছানা করবো না। তো ভালোই কাটলো আজকে দিনটা, ষষ্ঠীর দিনটা। তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.